মানুষ নয়, এবার মন্ত্রিসভায় জায়গা পেলেন কৃত্রিম বুদ্ধিমত্তা। ইতিহাসে প্রথমবার এক দেশ তাদের মন্ত্রিপরিষদে বসালো এআই মানবীকে, যার নাম সূর্যের মতোই উজ্জ্বল দিয়েল্লা। তিনি তার দায়িত্ব পালন করবে অবিকল মানুষের মতো, কিন্তু থাকবে না কোনো ঘুষ বাণিজ্য কিংবা কোনো দুর্নীতি। দরপত্র থেকে শুরু করে সরকারি খরচের প্রতিটি টাকার হিসাব দেখভাল করবেন তিনি। রক্ত মাংসের শরীর নেই, নেই ব্যক্তিগত কোনো চাওয়া পাওয়া। বিদ্যুতের চার্জ থাকলেই তিনি সচল, আর এই চার্জ দিয়েই চালাবেন দুর্নীতি বিরোধী যুদ্ধ। প্রযুক্তির এই সাহসী সিদ্ধান্ত নিয়ে আলবেনিয়া তৈরি করেছে এই নতুন ইতিহাস। ইউরোপের বলকান অঞ্চলের ছোট্ট দেশ আলবেনিয়া এগারোই সেপ্টেম্বর এই ঘোষণা দেয়। প্রধানমন্ত্রী এদি রামা মন্ত্রিসভার বৈঠকে সদস্যদের সঙ্গে দিয়েল্লার আনুষ্ঠানিক পরিচয় করিয়ে দেন। তিনি জানান, সরকারি প্রকল্পে যখন কোনো বেসরকারি সংস্থা কাজ করবে, দরপত্র আহ্বান থেকে শুরু করে সরকারি ক্রয় ও খরচ পর্যন্ত প্রতিটি ধাপ পর্যবেক্ষণ করবে দিয়েল্লা।
Komunikoni më shpejt dhe më lehtë.
কার্যত দুর্নীতি দমন মন্ত্রী হিসেবেই কাজ করবে এই এআই মানবী।
Tashmë edhe me mesazhe zanore.
আলবেনিয়ার মানুষের কাছে এই সিদ্ধান্ত নিছক প্রযুক্তি প্রয়োগ নয়, বরং বহুদিনের যন্ত্রণার সমাধান খোঁজার চেষ্টা। কারণ দেশটিতে দুর্নীতি এমন এক রোগ যা তাদের ইউরোপীয় ইউনিয়নের সদস্যপদ অর্জনের পথে বারবার বাধা হয়ে দাঁড়িয়েছে।